বলছেন, আখিরি জমানার মধ্যে এমন কিছু ব্যক্তি বের হবে, এমন কিছু আলেম বের হবে, তারা লেবাসে আলেম থাকবে, কিন্তু ভিতরে থাকবে অন্য উদ্দেশ্য। তারা এমন কিছু কথা বলবে, এমন কিছু জাল হাদিস বানায়া বানায়া আরবি হাদিস তারা মানুষের সামনে সমাজে পেশ করবে, প্রকাশ করবে। তাদেরকে দেখে মনে হবে অনেক বড়, বিশাল বড় একজন স্কলার, আলেম, দার্শনিক, এরকম মানুষ মনে করবে। মানে আখিরি জমানার মধ্যে দাজ্জালুন ওয়া কাযযাবুন, দাজ্জাল মার্কা আলেম বের হবে। কাযযাবুনা মানে মিথ্যাবাদী। হ্যাঁ, ইয়াতুনাকুম, এরকম তার এমন কথা বলবে, ইয়াতুনাকুম এমন কথা বলবে, মিনাল আহাদিস, তার হাদিস বর্ণনা করবে। আমরা সকলে হাদিস শুনতে ভালো লাগে, অর্থ ভালো লাগে। ওই আলেমগুলা মিনাল আহাদিস এমন কিছু হাদিস বলবে, এমন কিছু কথা বলবে যে কিছু মানুষ শোনার জন্য আগ্রহী হবে, আমল করার জন্য আগ্রহী হবে। তখন আল্লাহ রাসূল বলছেন, বিমা লা তাসমাউ, বিমা লা তাসমাউ, এর অর্থ হচ্ছে কখনো তারা শোনে নাই। আনতুম ওয়ালা আবাউকুম, আনতুম ওয়ালা আবাউকুম। আবাউকুম মানে আপনাদের, আমাদের পিতা সমূহ, আমাদের বাপদাদা সমূহ এমন হাদিস, এমন কথা শুনে নাই, আশ্চর্য হয়ে যাবে, আহারে কেমন কথাগুলি বলতেছেন। এর মধ্যে কিছু মানুষ এই কথাগুলি আমল করার চেষ্টা করবে। রাসূল বলছেন, ওয়ালা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম, অর্থাৎ এই তারা এরকম হাদিস বর্ণনা করে মানুষদেরকে, বিশেষ করে কিছু সাধারণ মানুষদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। তারা তো বুঝবে না কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা সঠিক, কোনটা জাল হাদিস, কোনটা সহি হাদিস, কোনটা বুখারী শরীফের হাদিস, কোনটা হাদিস সনদ আছে, কোনটা হাদিস সঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে চলে এসেছে। এটা বুঝতে হলে হাদিস শাস্ত্রে, মুহাদ্দিস শাস্ত্রে, ধর্মীয় শিক্ষা ক্ষেত্রে সে যেতে হবে। তাহলে সে বুঝতে পারবে কোনটা কোন হাদিস সঠিক, কোনটা জাল হাদিস, কোনটা সহি হাদিস। তাহলে এই আখিরি জমানার মধ্যে ঈমান রাখাটা বড় কঠিন হয়ে গেছে। এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে, এই আখিরি জমানার মধ্যে এমন কিছু মানুষ, এমন কিছু আলেম বের হবে যে তারা কি করবে? মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ, যারা আমরা কোনোদিন শুনি নাই, আমাদের বাবাও শুনে নাই, ওয়া ইয়াকুম, আমাদের দাদাও শুনে নাই, ওয়া ইয়াহুম, এর আগেও তারা শুনে নাই। তাহলে লা ইউদিল্লুনাকুম, তারা পথভ্রষ্ট করবে, ওয়ালা ইফতিনুনাকুম, সতর্ক থাকতে হবে। রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের বর্ণনা, সহিহ হাদিস। তাহলে বুঝে শুনে কাজ করতে হবে।